Barishal বোর্ডের এসএসসি পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের গণিতের বহু নির্বাচনের সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট গো অনুসারে আনসার। একের আনসার হচ্ছে এক, দুইয়ের চার, তিনের এক, চারের চার, পাঁচের দুই, ছয়ের চার, সাতের দুই, আটের এক, নয়ের এক, দশের দুই, এগারো এর তিন, বারো এর চার, তেরো এর দুই, চোদ্দো এর তিন, পনেরো এর তিন, ষোলো এর তিন, সতেরো এর চার। তারপর এখানে আঠারো এর আনসার হচ্ছে দুই, উনিশের তিন, বিশের তিন, একুশের চার, বাইশের তিন, তেইশের চার, চব্বিশের এক, পঁচিশের তিন, ছাব্বিশের এক, সাতাশের চার, আটাশের দুই, উনত্রিশের আর দুই, ত্রিশের হচ্ছে আনসার এক। সো তোমার ভিডিওটি পজ করেও তুমি আনসার মিলিয়ে নিতে পারো কিংবা স্ক্রিনশটও নিতে পারো এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে তোমার কয়টা এমসিকিউ সঠিক হয়েছে ত্রিশটার মাঝে। আর ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত বোর্ড সলিউশন কিংবা সাজেশন আপডেট সমস্ত কিছু পাওয়ার জন্য। আর এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং রাইট আনসার, তোমরা বিশ্বাস করতে পারো। এসএসসি উদ্ভাস এবং উন্মেষ থেকে নেওয়া। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।